তো হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome our channel Dipali fouji wife. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে মানে baby girl symptoms, মানে পুরো প্রেগনেন্সি জার্নিতে বেবি গার্ল হওয়ার বা মেয়ে হওয়ার ঠিক কী কী সিমটমস ছিল A to Z পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ পর্যন্ত যত ভিডিও শেয়ার করছি এই ভিডিওটার মাধ্যমে কিন্তু যে খুঁটিনাটি সমস্তটুকু ভিডিও কিন্তু আমি শেয়ার করিনি। হ্যাঁ, simply baby girl symptom share করেছি, তবে খুঁটিনাটি সমস্ত কিছু A to Z আজকের ভিডিওতে পুরোটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের গর্ভে যে সন্তান এসেছে সে কিন্তু মেয়ে নাকি ছেলে। তোমরা আজকের ভিডিও দেখলে পুরোটাই কনফার্ম হয়ে যেতে পারবে। তো চলো এখন থেকে স্টার্ট করছি। তো আমার বেবি গার্ল কনসিভ করেছিলাম, লাস্ট পিরিয়ড এসে এসেছিলো আমার 13 নভেম্বর 2021। আর মেয়ের ছেলের সময় ছিল 11 নভেম্বর, যার জন্য কিন্তু আমি 11 নভেম্বর বলে ফেলেছি, কিন্তু মেয়ের সময় 13 নভেম্বর। সেম মান্থ আমি ছেলের সময়তেও কনসিভ করেছিলাম, মাঝখানে একটা দিন এদিক ওদিক। তো চলো স্টার্ট করি। তারপরে ওই টাইমটা ছিল কিন্তু আমার ঠিক পূর্ণিমার 3 দিন আগে। তো কনসিভ করলাম, জানতে পারলাম ডিসেম্বরের দিকে জানতে পেরেছিলাম। তো আমার মধ্যে যখন আমি ঠিক পিরিয়ডটা মিস হলো তখন কিন্তু আমি সঙ্গে সঙ্গে কিট টেস্ট করিনি। আমার মধ্যে কিছু সিমটমস দেখা দিয়েছিল, সেটা হচ্ছে খেতে না পারা, মাথা ঘোরানো, প্রচুর পরিমাণে বমি হওয়া, এই সমস্ত কিছু কিন্তু স্টার্ট হয়ে গেছিলো প্রথম দিকেই। তারপরে এরকম যখন হচ্ছিলো তারপরে কিন্তু আমি প্রেগনেন্সি কিট টেস্ট করি অ্যান্ড পজিটিভ আসে। তারপরে প্রথম 3 মাসে যেটা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে আমার ফার্স্ট যেটা লক্ষ্য করলাম 1 নম্বর সিমটমস, মেয়ে সন্তান পেটে থাকলে কিন্তু এই সিমটমসটা সমস্ত মেয়েদের ক্ষেত্রেই দেখায়, মানে 95%, আর 5% এদিক ওদিক হয়। অনেক মেয়েরা কিন্তু স্বীকার করতে চায় না যে তার মর্নিং সিকনেস আছে। অনেক সময় ভিডিওতে এসে কমেন্ট করে যে আমার ছিল না তাও তো আমার মেয়ে হয়েছে, এরকম বলে, কিন্তু আমি বিশ্বাস করি না। মর্নিং সিকনেস একটু হলেও তো থাকবেই মেয়ের ক্ষেত্রে। তো আমার বেবি গার্লের সময় কিন্তু প্রচুর পরিমাণে মর্নিং সিকনেস ছিল, খেতে না পারা, খেতে পারতাম না, কোনো কিছু ভালো লাগতো না। আর মসুর ডাল, ভাতের ফ্যান, তারপরে ভাত, এইসব জিনিসে মানে গন্ধ যেটা আসে না, ওই গন্ধটা আমি নিতে পারতাম না। প্রচুর স্মেলের গন্ধ, মানে স্মেল যেটা আর কি, গন্ধ যেটা, ওটা আমার প্রচুর লাগতো নাকে, যার জন্য আমার বমি হয়ে যেত সঙ্গে সঙ্গে এরকম। তারপরে হচ্ছে মিষ্টি জিনিসটা যেটা আমার মানে এতটা ভালো লাগতো না, সেটা প্রেগনেন্সিতে মেয়ের ক্ষেত্রে প্রচুর ভালো লাগতো। যদি তোমরা বেবি গার্ল কনসেপ্ট করে থাকো তোমাদের দেখবে ঝাল হয়তো ভালো লাগবে, তারপরেও কিন্তু মিষ্টি দিয়ে একটা আলাদাই টান থাকবে, যেটা আমার ছিল। ঝাল কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি, তারপরেও সেই সময়টাতে কিন্তু আমার মিষ্টির দিকে একটা আলাদা টান ছিল। প্রত্যেক দিন কোনো মিষ্টি জিনিস না খেলে কিন্তু ভালো লাগতো না। থার্ড হচ্ছে ইউরিন কালার। ইউরিন কালার কিন্তু ফার্স্টের দিকে ইয়েলো ছিল, তারপরে লাস্টে আমার ইউরিন ইনফেকশান হয় 3 মাসে। তারপরে কিন্তু যখন আমার হালকা ডাবের জল, এটা ওটা ফল, মৌসুম্বির জুস, এটা ওটা খেলতে শুরু করলাম, ডক্টর বলেছিল ডাবের জলটা তুমি যদি কন্টিনিউ করো তোমার ইউরিন ইনফেকশান ঠিক হয়ে যাবে। ইউরিন ইনফেকশানটা কীরকম হয় সেটা বলি। ইউরিন ইনফেকশান প্রথমে তোমার কিন্তু বারবার প্রাইভেট পার্টে জ্বলন হবে আর বারবার বাথরুম পাবে, 1 মিনিটে দুবার তিনবারও তোমার যেতে হতে পারে, কিন্তু বাথরুম নাও হতে পারে, এরকম হয়, ঠিক আছে? তো ইউরিন ইনফেকশন হলে কিন্তু এরকম হয়, প্রাইভেট পার্টে প্রচুর জ্বলন হবে। তারপরে সিমটমস বলি, সেটা হচ্ছে আমার বেবি গার্ল কত মাসে নড়াচড়া শুরু করেছিল। আমার বেবি গার্ল কিন্তু নড়াচড়া করেছিল ওই 3.5 মাস, মানে 4 মাসে পড়তে পড়তে নড়াচড়া শুরু করে দিয়েছিল। নড়াচড়া তোমরা সকলেই জানো, আবার অনেকেও বলে যে ফার্স্টের দিকে নড়াচড়া করলে নাকি বেবি গার্ল হয়। তো আমার ফার্স্টের দিকে নড়াচড়া শুরু করেছে। তারপরে হচ্ছে কোন দিকে বেশি নড়াচড়া করতো, আমার বেবি গার্ল কিন্তু সবসময় বাঁ দিকে বেশি নড়াচড়া করতো, আর ওর রাইট সাইডে কিন্তু কম নড়াচড়া করতো। কান্না করছে, তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো এখন থেকে আবার স্টার্ট করি। তো আমার কিন্তু প্লাসেন্টা ছিল অ্যান্টেরিয়ার প্লাসেন্টা। তো অনেকে বলে অ্যান্টেরিয়ার প্লাসেন্টা থাকলে নাকি বেবি বয় হওয়ার চান্সেস বেশি থাকে, কিন্তু আমার বেবি গার্ল হয়েছে। নেক্সট হচ্ছে এফএইচআর কেমন থাকলে বেবি গার্ল হওয়ার চান্স থাকে। আমার এফএইচআর সবসময় হাই ছিল 150-এর উপরে। এবার সবাই বলতো যে বেবি গার্লের সময় এফএইচআর যদি হাই থাকে তাহলে মেয়ে সন্তানই হয় আর কি, এফএইচআর বেশি থাকলে। তো আমার কিন্তু 150-এর উপরে থাকতো, 156 57 এরকম অল টাইম, যতবার চেক আপে যেতাম এরকমই আসতো। তো এটাও মিলে গেল, আমার এফএইচআর বেশি ছিল, তো আমার মেয়েই হয়েছে। নেক্সট হচ্ছে বেবি বাম্প শেপটা কেমন হয়েছিল। বেবি বাম্প শেপ কিন্তু আমার হয়েছিল পুরো একটা ফুটবলের মতো, চারি সাইডে কোমরে চর্বি জমে গেছিলো, আর হচ্ছে পেটটা অনেকটাই বড় একটা ফুটবল আকৃতির মতো হয়েছিল, আর উপরের দিকে হয়েছিল, আর পেটটা হচ্ছে পুরো ফুটবলের মতো। নেক্সট হচ্ছে লিনিয়া নিগ্রা, যে নাভি লাইন যেটা ওঠে ওটা কিন্তু আমার মানে নিচ থেকে এই নাভি পর্যন্ত এসেছিলো, উপরের দিকে ওঠেনি, ঠিক আছে? তো এরকম শুধু জাস্ট এখান থেকে এইটুকু যদি নাভি পর্যন্ত ওঠে তাহলে কিন্তু বেবি গার্ল হয় অনেকে বলে, আর ব্যাকাটারা যদি থাকে তাহলে বেবি গার্ল হয়। তো আমার নিচ পর্যন্ত ছিল, সোজা ছিল, তবে সেরকম বোঝা যেত না, হালকা বোঝা যেত, ঠিক আছে? তো বেবি গার্ল হয়েছে। নেক্সট হচ্ছে ওয়েট গেইন কেমন করলে বেবি গার্ল হয়। আমি কিন্তু ওয়েটটা 25 কিলো মতো ওয়েট গেইন করেছিলাম মেয়ের সময়। তো বুঝতে পারছো মেয়ের সময় খাওয়া দাওয়াটা একটু বেশি করতাম। তুমি যত ঠিক মতো খাওয়া দাওয়া করবে তোমার ওয়েটটা যত বাড়বে, ঠিক তোমার সাথে সাথে কিন্তু তোমার বেবির ওয়েটটাও বাড়বে, একটা হেলদি বেবি তুমি পাবে। দিন শেষে যখন তোমার 9 মান্থ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমার বেবিটাকে তুমি কাছে পাবে, যখন একটা হেলদি বেবি পাবে, তখন তোমার যে ওয়েট গেইন হয়ে গেছে, মোটা হয়ে গেছে, শরীরে চর্বি জমে গেছে, তখন সেই দিকে তোমার নজর একটুও যাবে না। তখন এটাই মনে হবে যে বেবিটা সুস্থ সবল হয়েছে, বেবির ওয়েটটা ঠিকঠাক হয়েছে, তখন ওটা তোমার কাছে সবথেকে বেশি ভালো লাগবে। আর আমার এরকম হয়েছিল, আমি প্রচুর মোটা হয়ে গেছিলাম, ঠিক আছে, 75 কিলো ওয়েট বেড়ে গেছিলো। মানে আমার লাস্ট প্রেগনেন্সি পর্যন্ত আমার 9 মান্থ পর্যন্ত 75 কিলো পর্যন্ত হয়েছিল আর কি, প্রচুর ওয়েট গেইন করেছি। তো মেয়েও সুস্থ সবল হয়েছিল, ওয়েট ভালো হয়েছিল। তারপরে হচ্ছে নেক্সট বলি আমার কিন্তু সব থেকে বেশি খেতে ভালো লাগতো মিষ্টি জিনিস। টকটা ভালো লাগতো, লাগলেও কিন্তু মিষ্টির প্রতি একটা আলাদাই টান আসতো। ঝালটা আমি প্রথম থেকেই ছোটোবেলার থেকেই ঝালটা প্রচুর পছন্দ করি। তারপরে ওই যে মিষ্টির প্রতি একটা টান, বেবি গার্ল কিন্তু গর্ভে থাকলে কিন্তু মিষ্টির দিকে একটা আলাদাই টান থাকে, যেটা আমার ছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমার ব্রেস্ট সাইজ সব থেকে বড় কোনটা ছিল? আমার কিন্তু বাঁদিকের ব্রেস্ট সাইজটা সব থেকে বেশি বড় ছিল। নিপেলের কালার যেটা, সেটা ব্রাউন কালার, কালো আর কি, হালকা ব্রাউন কালো যেটা বলতে পারো একটা আসে না, ওরকমই, খুব কালো কিন্তু নয়। নেক্সট হচ্ছে অনেকে বলে যে ডান পায়ে নাকি বাঁ পায়ে ব্যথা করলে মেয়ে হয়। আমার কিন্তু মেয়ে পেটে থাকতে ডান পায়ে সব থেকে বেশি ব্যথা করতো, ঠিক আছে। প্রচুর পরিমাণে পা মানে ঠিকমতো তুলতে পারতাম না, যন্ত্রণা করতো, কষ্ট হতো, প্রচুর যন্ত্রণা করতো। তারপরে একটা কথা বলি, সেটা হচ্ছে কোন খাবারে সব থেকে বেশি মানে গন্ধ লাগতো, সেটা হচ্ছে মুসুর ডাল আর ভাতের ধোয়া উঠলে প্রচুর গন্ধ লাগতো। আর মেয়েরা পেটে থাকলে কিন্তু খাবারে প্রচুর গন্ধ লাগে। তুমি দেখবে ফোড়ন দিতে গেলে তরকারিতে অনেক সময় গন্ধ লাগে, ফ্যানের ধোয়া, তারপরে তোমার ডাল সিদ্ধ করো, কোনো কিছু মানে কারি পাতা হোক, পেঁয়াজ ফোড়ন, কোনো কিছু ফোড়ন দিতে গেলেও কিন্তু আমার গন্ধ লাগতো, সহ্য করতে পারতাম না। তো নেক্সট টাইম বেবি বয়ের ক্ষেত্রে পুরোটাই উল্টো হয়েছিল আমার, সেই সিমটমসগুলো শেয়ার করা আছে, দেখতে পারো, ঠিক আছে। তো এরকম থাকলে কিন্তু তোমাদের বেবি গার্ল হওয়ার চান্সেস আসে। নেক্সট হচ্ছে আমি মেয়ের সময়তে দেখতে কেমন হয়ে গেছিলাম। মেয়ের সময় কিন্তু আমি প্রচুর সুন্দরী হয়ে গেছিলাম। আমার ফেয়ার মানে মুখ পুরো পরিষ্কার হয়ে গেছিলো, পিম্পল ছিল না, হেব্বি সুন্দর হয়ে গেছিলো মুখটা। আর তোমার চুলগুলো কিন্তু খুব ঘন হয়ে গেছিলো, বড়ও হয়েছিল মেয়ের সময়তে, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে এই সিমটমসগুলো যদি তোমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমাদের বেবি গার্ল হওয়ার চান্সেস আসে। এরপরে বলি যে নাভিটা কেমন ছিল। নাভিটা কিন্তু আমার বাইরের মানে একদম বাইরে বার হয়ে এসেছিলো, টুপির মতো হয়ে গেছিলো। এটা কিন্তু আমি 5 মাসের পর থেকে লক্ষ্য করলাম যে আমার নাভিটা বাইরের দিকে বেরিয়ে এসেছে আর টুপির মতো হয়ে গেছে। 5 মাসের পরে কিন্তু আমি চেঞ্জ বুঝতে পেরেছি। অনেকের কিন্তু 6-7 মাসেও হয়, 8-9 মাসে গিয়েও হয়, কিন্তু আমি 5 মাসের পর থেকেই আমি বুঝতে পেরেছিলাম, ঠিক আছে। তো এইবার তোমাদের বলি যে আমার বেবি তো অ্যান্টেরিয়ার প্লাসেন্টা ছিল, তবে আমার বেবি কিন্তু সেফালিক পজিশানে ছিল। সব থেকে ভালো একটা পজিশান যেটা হচ্ছে সেফালিক পজিশান। বেবির হেড কিন্তু লাস্টের দিকে গিয়ে কিন্তু হেড ডাউন করে দিয়েছিল অ্যান্ড সমস্ত পজিশান ঠিক ছিল। আমার নর্মাল ডেলিভারি হয়েছিল, ঠিক আছে। নর্মাল ডেলিভারির জন্য ঠিক কী কী করা প্রয়োজন, জরায়ুর মুখ খুলতে ঠিক কোন কোন সিমটমসগুলো তোমরা দেখলে বুঝবে তোমাদের জরায়ুর মুখ খুলতে শুরু করেছে, সমস্ত ভিডিও শেয়ার করেছি, সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। আর যাদের প্রেগনেন্সি লাস্টের দিকে, তো তোমরা অবশ্যই চেষ্টা করো নর্মাল ডেলিভারি, সব থেকে ভালো একটা প্রসেস যেটা ন্যাচারালভাবে হয়, আর সেটা হলে কিন্তু তোমাদের অনেকটা কষ্ট কম হবে। সারা জীবন যে শির দাঁড়াতে যে তোমার একটা ইঞ্জেকশন দেওয়া হয় যার জন্য প্রচুর কষ্ট হয়, সারা জীবন নাকি মাজা কোমর সময় ব্যথা করে, সেইগুলো কিন্তু নর্মাল ডেলিভারি হলে হবে না। ওই একদিনই তোমাকে কষ্ট পেতে হবে, প্রচুর পেইন হয় নর্মাল ডেলিভারিতে, মানে প্রচুর পরিমাণে তোমাকে পেইন সহ্য করতে হবে, নিজেকে পুশ করতে হবে, নিজেকে বেবিটাকে বার করতে হবে। তো এইটা যদি তুমি করতে পারো তবে তোমাকে সারা জীবন কষ্টটা কম করতে হবে। একবার যদি তুমি নর্মাল করতে পারো, সেকেন্ড টাইম তোমার নর্মাল হবে। তো আমার ফার্স্ট বেবি ভালো হয়েছে নর্মালে, সেকেন্ড টাইম বেবি বয় নর্মালে। সমস্ত ভিডিও অলরেডি শেয়ার করা হয়ে গেছে, দেখতে পারো। আর আজকে এই যে বেবি গার্ল সিমটমসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই মানে সিমটমসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে যদি তোমরা দেখো তোমরা গর্ভবতী অবস্থায় তোমাদের প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, সবসময় ঘুমাতেই বেশি ভালো লাগছে, খেতে ইচ্ছে করছে ঘন ঘন, তবে কিন্তু তোমাদের বেবি গার্ল হওয়ার চান্স সব থেকে বেশি। আমার যখন মেয়ে ছিল পেটে তখন কিন্তু আমার মর্নিং সিকনেস এতটাই বেশি ছিল, মানে অল টাইম ঘুমোতে ইচ্ছে করতো, কিছু ভালো লাগতো না। 5 মাস পর্যন্ত এরকমই ছিল আমার। তারপরে কিচ্ছু ভালো লাগতো না, সবসময় মনে হচ্ছে ঘুমাই ঘুমাই, ঘুমই আমাকে মানে পেরে ফেলছে, ঘুম আর ঘুম এরকম মনে হতো। প্রচুর খিদে পেত, ঘন ঘন খিদে পেত, প্রচুর খেতামও, প্রচুর খিদে পেত। আর হচ্ছে কি হতো মানে মুড সুইং বলে না, সবসময় রাগ রাগ একটা ভাব, সবসময় প্রচুর পরিমাণে রেগে যেতাম, কোনো ছোটোখাটো জিনিসেই রেগে যেতাম আর কি। আর সকালবেলায় উঠে কোনো খাবার বানাতে পারতাম না, কোনো কিছু করতে পারতাম না, ভালো লাগতো না। তারপরে হচ্ছে আরও একটা জিনিস সমস্যা হতো, আমার ঘুমের সমস্যা ছিল প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণে। রাত্রে 2টো 3টে বেজে যেত, তাও কিন্তু ঘুম আসতো না। দিনের বেলায় ঘুম আসতো, তবে রাতের বেলায় কিছুতেই ঘুম আসতো না। হয়তো দিনের বেলায় যে ঘুমটা ঘুমাচ্ছি রাতের বেলায় হয়তো সেই জন্যই ঘুমটা আসতো না, ঠিক আছে। তবে কিন্তু আমি সবসময় মেয়ের সময়তে চেষ্টা করতাম বাঁ পাশ ফিরে ঘুমাতে। ডক্টর বলে যে বাঁ পাশ ফিরে ঘুমালে কী হয়, অক্সিজেন সাপ্লাইটা ভালো হয়, অ্যান্ড যে খাবারটা আমি খাই সেই খাবারটা ঠিকমতো হজম হয়, এবং বেবির কাছে যে ব্লাড সাপ্লাইটা হয় সেই সাপ্লাইটা ঠিকমতো হয়, আর অক্সিজেনটা তো মাস্ট, সেটাও ঠিকঠাকভাবে হয়। যার জন্য কিন্তু বেবিও ঠিক থাকে, মাও ঠিক থাকে। আর চিত হয়ে শুয়ে থাকলে বা পাশ ফিরে না শুলে, যদি তুমি অল টাইম চিত হয়ে শুয়ে থাকো, এতে কিন্তু বেবির কষ্ট হয়, অক্সিজেন সাপ্লাই হয় না, ব্লাড সাপ্লাই হয় কিন্তু কম হয়, এতে কিন্তু কষ্ট হয়। এবং তুমি যখন চিত হয়ে শুয়ে থাকবে দেখবে তোমার কিন্তু শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, আমার হতো কিন্তু। তো এইসব সমস্যাগুলো দেখা দিত। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। চলো বাই, আজকের মতো এখানেই।